তো আজকে আমরা যাবো ভাইয়ের জন্মদিনে। দেখতে পাচ্ছ খাটের অবস্থা, আমার দিদির অবস্থা দেখতে পাচ্ছ। সবাই মিলে এখন জামা পরা হচ্ছে, এদিকে জামা কাপড়, ড্রেস আর বাকি সব কিছু জিনিসপত্র ছড়ানো ছিটানো। তো দেখা হচ্ছে।
তো যেমন বলা তেমন কাজ। আমি দেখো রেডি হয়ে গেছি একদম, আর তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু দিদি এমন উল্টো পাল্টা কথা বলে দেয় যে যার জন্য করে আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তো এই ছিল আমার ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা দেখো, এই দেখো দিদি এখানে রেডি হচ্ছে, তাই বারবার ভুলভাল কথা বলছে, আর দুজন মিলে খুব মজা করছিলাম। আমরা যাচ্ছি আমার ভাইয়ের জন্মদিনে। আমার দুই ভাই যারা যমজ, তাদের জন্মদিনে যাচ্ছি। আর এই ছিল দিদির ফাইনাল লুক, আর এটা ছিল আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানাতে ভুলো না কমেন্টে। আর দেখো তোমরা দেখতে থাকো। আর এই ছিল সেই বাস, যেখান যেই বাসে করে আমরা সবাই ঘুরতে গেছিলাম। কোথায় গেছিলাম সেটা তোমাদেরকে প্রথমেই জানাবো না, ওটা ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে আস্তে আস্তে। সাথে থাকো, তোমরা একসাথে থাকলেই অবশ্যই জানতে পারবে। তো এই দেখো সবাইকে দেখিয়ে দিচ্ছে। আর দেখো এই যে দেখাচ্ছি, আমি উঠেছি, এটা দাদু আমাদের। আর এই যে এখানে বাসের সব ভাইয়ের বন্ধুরা বান্ধবীরা সবাই আছে। আর এই দেখো এদিকে ভাইয়ের আর একটা বান্ধবী, আর ওখানে আর এটা ছিল আমাদের দাদু। হ্যাঁ, দাদু ভাইয়ের সাথে বসে আছি, দেখো খুব মজা করছিলাম। যাবো না যাবো না করে আমরা এতজন হয়ে গেছিলাম যে বাসে কেউ বসে আছে তো কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু মজাটা কিন্তু সেই লেভেলের হয়েছিল। আর দেখো রাস্তা দিয়ে আমি তোমাদেরকে ভিডিও নিয়ে নিয়ে বারবার দেখানোর চেষ্টা করছি, আর তোমরা বারবার ভাবছো যে কোথায় যাচ্ছি আমরা। আর দেখো দি ভাইকে কত মিষ্টি লাগছে। আর এখানে বাসে যারা যারা ছিল সবাইকেই খুব সুন্দর লাগছে, সবাই সেজে গুজে এসেছিল। আর আমার ভাইদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি। আমার ভাইরা ছিল যমজ, ওদের দুজনকে একই রকম দেখতে, আর নাম ছিল রাম লক্ষণ। আর দেখো আমাদেরকে ভাই ভিডিও করে দিচ্ছে, আর মাঝে মধ্যে অনেকে ভিডিও নিচ্ছে, মাঝে মধ্যে আমি নিচ্ছি ভিডিও। তো এখানে দেখো ওই দিদিটা একটা ব্লগার, ওই দিদিটাও ইউটিউবে ভিডিও ছাড়ে। আর এখানে যে মেয়েটা এখন দেখাচ্ছে সেও ভিডিও করে, ঠিক আছে? তোমরা সবাই একটু সাপোর্ট করো সবাইকে, আর আমাদের পাশে দাঁড়িয়ে। তো দেখো খুব মজা করছিলাম। তো এইটা হচ্ছে কি আমার ছোট ভাই, যার নাম লক্ষণ। আর তারপরে তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে কি আমাদের বড় ভাই, যার নাম হচ্ছে কি রাম। কি তোমরাও খেয়ে গেলে তো ধোকা? হ্যাঁ, অনেকেই ধোকা খেয়ে যায়, কিন্তু আমরা যেহেতু ভাই বোন, আমরা ছোট থেকে একসাথে মানুষ হয়েছি, তো আমাদের কোনো অসুবিধা হয় না। তো তারপরে শুরু হয়ে গেল গান, তোমরা শুনতে থাকো।
তো একটু চিল করার জন্য আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছি বাস থেকে, একটু টাইমের জন্য চিল করছি আমরা সবাই। সবাই এসে এখানে।
সাডেনলি এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা হলো কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আসলে যেদিনকে আমরা ঘুরতে যাই অর্থাৎ মঙ্গলবার, ওই দিন পড়েছিল আমার ভাইয়ের জন্মদিন, আর ভাইদের জন্মদিনের দিনকেই পড়েছিল বিপত্তারিণী পুজো। তো ওই দিন তো সবাইকে নিরামিষ খেতে হতো, তাই খাওয়া দাওয়াটা আমাদেরকে সেই দিন রাখা হয়নি, তার পরের দিন ছিল। তো খাওয়া দাওয়ার ভিডিও তোমরা নেক্সট ভিডিওতে পেয়েই যাবে, অবশ্যই সেগুলো দেখার জন্য আমার পাশে থাকতে হবে আর ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আর ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমরা কতটা এনজয় করেছি ওখানে। আর এই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ যে মন্দিরটা, তোমরা বলতে পারবে ওই মন্দিরের নাম কি, অবশ্যই কমেন্টে বলে যেও পারলে। তো একটা টাইমের পর আমরা বাস থেকে নেমে পড়ি, কিছুটা যাওয়ার পর ওখানে তারপরে আর বাস ভিতরে যায় না, তার জন্য করে আমরা নেমে পড়ি। আর দেখো তারপর
এবার বাকিটা আমরা হেঁটে হেঁটে যাবো। তো সবাই দেখতে পাচ্ছি এখানে হেঁটে হেঁটে যাচ্ছে অলরেডি। আর এই যে ওরা সবাই যাচ্ছে, তো আমরা এখন হেঁটে হেঁটে বাকিটা রাস্তা যাবো।
আচ্ছা, যারা এত দূর অব্দি ভিডিওটা দেখলে তারা কি বুঝতে পারলে আমরা কোথায় যাচ্ছি? আর এই দেখো এই বাচ্চাগুলোকে দেখো, ওরা কত সুন্দর লাগছে ওদেরকে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে, কারণ এই রাস্তাতে গাড়ি ঢুকবে না প্রথমেই বলে দিয়েছি। আর হেঁটে হেঁটে যেতে ভালোই লাগছিল, সবাই একসাথে হাঁটছিলাম, আর বাইরে আকাশটাও অনেক সুন্দর লাগছিল। আকাশ
সবাই জুতো খুলে এখন খালি পায়ে যাচ্ছে। এই নে, নে, নে। আমাদেরকে দুটো ঝুড়ি চলে এসেছে, দেখো ঠাকুর আমাদেরকে কতটা স্নেহ করে দেখো। তো এখন আমরা যাচ্ছি, এই যে ভাই, আমি, দুই ভাই সবাই মিলে যাচ্ছি। ওখানে দেখো ভাই কিসের দোকান, মেয়েদের চোখ তো ওখানেই আটকে যায়। তো নেক্সট দেখা যাক।
হ্যাঁ, এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা জয়রামপুরে যাচ্ছি। হ্যাঁ, আমরা গেছিলাম বড় কাছারিতে, বড় কাছারিতে যাচ্ছি। আর দেখো চারিদিকে ডোর টোর গুলো ঝুলছে, এত সুন্দর লাগছে। পুজোর সব সামগ্রী থেকে শুরু করে ঠাকুর। আমি এখানে চেঁচিয়ে বলছিলাম হর হর মহাদেব, আর সবাই মিলে তাই বলছিলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাও তোমরা। জানো তো লাইফে আমি ফার্স্ট টাইম বড়কাছারিতে এলাম। হ্যাঁ, এসেছিলাম শুনেছি মাদের কাছে, অনেক ছোটবেলায় আসার জন্য আমার এক ফোঁটাও মনে নেই। তাই আমার লাইফে আমি মনে হয় যে ফার্স্ট টাইম এসেছি জ্ঞান থাকতে। তো দেখো এগুলো সব ভাইয়ের বন্ধু, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর ফার্স্ট টাইম এসে আমার এত ভালো লাগছে কি বলবো, আমি প্রথমবার এখানে এলাম। আর দেখো তারপর আমি লুটের বাতাসা কুড়িয়ে নিলাম, বারবার করে লুটের বাতাসা কুড়িয়ে সবাই খাচ্ছিল আর সবাই হাই হ্যালো করছিল। তো দেখো সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো এই দেখো বারবার লুটের বাতাসা ছড়াচ্ছিল, আর এখানে অনেকে গন্ডিও দিচ্ছিল। দেখো কত সুন্দর লাগছে না দৃশ্যটা। তোমরা কারা কারা গেছিলে আমাকে অবশ্যই জানিও বড় কাছারিতে। তো দেখো চারিদিকে বাতাসা ছড়িয়ে আছে লুটে, এত সুন্দর আমি কখনো।
আর অনেস্টলি সত্যি কথা বলতে মন্দিরে গেলে না সত্যি মন থেকে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। যারা মন্দিরে যেতে পছন্দ করো, যারা ঠাকুর বিশ্বাস করো, যারা ঠাকুরের প্রতি ভক্তি রাখো, তারা অবশ্যই বুঝবে যে এটা একটা আলাদাই ফিলিংস হয় যখন মন্দিরে যায়, ঠাকুরের সামনে প্রণাম করে নিজের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে। সত্যি আমার মধ্যেও করছিল, আর এত ভালো লাগছিল সত্যি আমি কি বলবো। ভিডিও তো অত নিতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি আমি সবকিছু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর যখন
ঠাকুরের কাছে যাওয়ার জন্য এতটাই ব্যস্ত ছিলাম ঠাকুর দেখার জন্য যে মন্দিরের ভিতরের ভিডিওটা আমি তোমাদের জন্য দেখাতে পারিনি, ভিডিওটা নিতেই পারিনি। আর সত্যি কথা বলতে সবাই সবার মতো ঠাকুর দেখতে, সবাই সবার মতো সব দিক দেখতে ব্যস্ত ছিল, কাকে দিয়ে বা ভিডিও করাবো। আর এখানে দেখো সব থেকে সুন্দর যে জিনিসটা লেগেছে, গন্ডি দিচ্ছে সবাই। দেখো যখন কেউ গন্ডি দিচ্ছিল না, আমি এটা দেখলাম যে তাদের গায়ের উপর না একটা ছোট ছোট বাচ্চাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা আমি জানি না কেন করা হচ্ছে। তারপর দেখো আমি প্রণাম করে মন্দিরের ভিতরে চলে গেছি, তারপর থেকে আর ভিডিও নিতে পারিনি। আর মন্দিরের গায়ে এই যে পাখি এগুলো ঝোলানো, আমি বুঝতে পারলাম না এগুলো কেন দেওয়া হয়েছে, মানে এগুলো কারোর মানসিকের জন্য, এগুলো কি জন্য দেওয়া হয়েছে। কত সুন্দর লাগছে, যাই হোক যে কারণেই দেওয়া হোক। আর সত্যি কথা বলতে না মন্দিরে গেলে একটা আলাদাই কাজ করে, মনের ভিতরে আলাদাই একটা শুভ্রতা কাজ করে। সত্যি কথা বলতে মন্দিরে গিয়ে না এত ভালো লাগছিল। আর ফার্স্ট টাইম গেছি তো আমার অনেক বেশি ভালো লাগছিল, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু একটা টাইমের পর আমাদেরকে ওখান থেকে বেরিয়ে আসতেই হয়, কিছু করার ছিল না।
হ্যালো গাইস, তো আমরা সবে সবে পুজো দিয়ে বের হলাম। তো এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমার দিদি আর ভাই আর পুজো দিয়ে, আমরা সবাই মিলে পুজো দিয়ে বাড়ি ফিরছি। তো আমরা সবাই এসেছিলাম বরকাছাড়ি, যেটা তোমাদের ভিডিওতে বলাই হয়নি প্রথম দিন। আমরাও সারপ্রাইজ, আমরা এসেছি আমার ভাই, আমার কাকার ছেলে। এই দেখো এখানে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর, দেখো তোমরা শুধু জাস্ট অসাধারণ।
ভাই আমাকে অল্প একটু প্রসাদ এনে দিল, আমি ওটা খেয়ে নিলাম। আর তারপরে তোমাদেরকে সাথে শেয়ার করছি, দেখো কত সুন্দর।
সবাই এখন জুতো পরতে ব্যস্ত, এই যে একজন মিস্টার জুতো পরছে, বাকি সবাই জুতো পরছে। এই যে একটা, এই দেখো এখানে একটা ব্লগার ব্লগ। ফাইনালি গাইস, আমরা এখন বাসে আবার উঠে বসে বাড়িতে যাওয়ার। দেখো এটা কত সুন্দর লাগছে। বল হর হর মহাদেব, বলো হর হর মহাদেব।
হ্যাঁ, তো তারপরে আমরা গিয়েছিলাম আরো একটা মন্দিরে, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটাও দেখো। আর এতক্ষণ অবধি যারা ভিডিওটা দেখলে তাদেরকে আবারও বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাবাই। আজকের ভিডিওটা এতটা।